ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কর্কট রাশির বন্ধুদের জন্য 2026 সাল কেমন যেতে পারে তার একটা সীমারেখা। গ্রহদের গোচরের কচকচানিতে না গিয়ে ডাইরেক্ট আলোচনায় যাব। রাশিফল, লগ্নফলের ভিডিও তো প্রত্যেকদিন দেখেন, মাসিক রাশিফলের ভিডিও দেখেন, শর্টস ভিডিও প্রত্যেকদিন দেওয়া হয়, সেগুলো দেখলে আর এই মাসিক রাশিফলের যে ডেডলাইনগুলো দেবো সময়ের সাথে সাথে সেই ডেডলাইনগুলো যদি ফলো করেন আশা করি ভালো যাবে। তবে কি জানেন, আপনাদের যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্মদশা, প্রাণদশা চলবে না, সেটার উপরে ডিপেন্ড করে আপনার এই ফলগুলো মিলবে কি মিলবে না, কতটা মিলবে। ধরুন সেখানেতে আপনার দশা অন্তর্দশা যেটা চলছে সেটা ম্যালিফিক হয়ে আছে, তাহলে এখানে ভালো ফলগুলো মেলার সম্ভাবনা থাকবে না। তো সেই জন্য আপনাকে একটু ধীর স্থিরভাবে থাকতে হবে এবং ধৈর্য ধরে এগুলোকে একটু ফলো আপ করতে হবে। এটাই মূল উপজীব্য। এই যে গোচরের যে ফলগুলো বলা হয় সেইগুলো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আপনার ক্ষেত্রে মিলল না বা কিছু মিলল কিছু মিলল না, এইটাই কারণ। তো চলুন আলোচনা করা যাক। প্রথমার্ধে যেটা দেখা যাচ্ছে আপনাদের 2026 সালে প্রথমার্ধটা চ্যালেঞ্জের মধ্যে যেতে হবে, দ্বিতীয় অর্ধটা আপনাদের ক্ষেত্রে বিজয় লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। জুপিটার জুন পর্যন্ত আপনার রাশিতে থেকে কিছুটা আত্মবিশ্বাস দেবে, ব্যক্তিত্ব দেবে, নতুন শুরু একটা সুযোগ দেবে। জুলাইয়ের পর থেকে লিওতে যখন যাবে তখন আয়, সঞ্চয়, খ্যাতি এগুলো বাড়িয়ে দেবে। অর্থাৎ সিংহ রাশিতে যখন গমন করে যাবে জুলাইতে, তখন কিন্তু আপনার ভালো ফল দেওয়ার একটা জায়গাটা, স্ট্যান্ডিং জায়গাটা তৈরি হয়ে যাবে আর কি। আর স্যাটার্ন তো নবম ঘরে থাকবে, ধৈর্য ধরে আপনাকে চলতে হবে, ধৈর্যের পরীক্ষা দিতে হবে আপনাকে। দীর্ঘমেয়াদী সাফল্য কিন্তু এই স্যাটার্ন আপনাকে দেবে, শনিদেব দেবে আপনার। রাহু এবং কেতু ডিসেম্বর পর্যন্ত পারিবারিক জায়গাটা স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা দেবে বলছে, তো পরবর্তীকালে স্থিতিশীলতা আসবে। তো সেই ব্যাপারে আমি এগিয়ে যাব। তো আপনাদের সময় ধরে ধরে আমি বলবো যে এই সময় থেকে এই সময় কি হতে পারে, একটু নোট ডাউন করে রাখলে আপনাদের ক্ষেত্রে সারা দিনে সারা বছরের একটা সীমারেখা তৈরি হয়ে যাবে। এবারে আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্মদশা, প্রাণদশা যে বন্ধুর থেকে বিচার করিয়েছেন তার থেকে জেনে নেবেন, জেনে নিয়েছেন নিশ্চয়ই যে এই সময় আপনার কি যেতে পারে। বিভিন্ন দশা টশা থাকছে, বিভিন্ন যোগ থাকে, যেগুলো আমি ওই ইয়েতে বলে থাকি, দৈনিক রাশিফলে বলে থাকি যে আজকের দিনে এই দশা, এই যোগ তৈরি হয়ে আছে, এই ঘরে এই সমস্ত গ্রহগুলো এত পাওয়ার নিয়ে বসে আছে, রূপা রেটিং এত আছে আপনার, আপনি অষ্টক বর্গে এত নিয়ে বসে আছেন। তো সেইটা তখন গিয়ে ম্যাচ করবে যখন মানে আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা ভালো ফল দেবে বলছে, তাহলে কি ভালো ফল পাবেন? বিবাহ যোগ আছে বলছে, তাহলে কি প্রত্যেকদিন বিবাহ হয়ে যায়? তাই তো নয়, যে একটা নির্দিষ্ট দিনে গিয়ে হয়, একটা নির্দিষ্ট সপ্তাহে গিয়ে আবার ওইগুলো একটা অ্যাক্টিভেট হয়ে যায়। তো তখন আপনি ওই ম্যাচ করার চেষ্টা করবেন, তখন ভালো ফল পাবেন, তার আগে নয়, ভুলভ্রান্তির শিকার হয়ে যাবেন। এটাই হচ্ছে বাস্তবতা। তো যেটা দেখা যাচ্ছে আপনাদের প্রথম 6 মাসটা নিজেকে গড়ার চেষ্টা করবেন কর্কট রাশি বন্ধুরা। প্রথম 6 মাসটা যদি আপনি নিজেকে গড়ে পিটে তৈরি করতে পারেন, তাহলে শেষ 6 মাস আপনার ক্ষেত্রে দুনিয়া দেখা যাবে, অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কেরিয়ারের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, নতুন প্রজেকশন তৈরি করা, বিদেশি সংযোগ তৈরি হওয়া, প্রমোশনের ক্ষেত্রে, এগুলো জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত বেশ ভালো একটা জায়গা তৈরি করবে। এবং আর্থিক জায়গাটার ক্ষেত্রে আয় বৃদ্ধি, সঞ্চয়, পুরানো টাকা ফেরত পাওয়া, এগুলো জুলাই থেকে সেপ্টেম্বর মোটের ওপরে শুভ ফল দিয়ে যাবে বলে মনে করছি। এবারে বিবাহ বা প্রেম সংক্রান্ত ক্ষেত্রটা যদি দেখা যায়, তাহলে দেখা যাচ্ছে বিবাহের যোগ আছে এবং গভীর সম্পর্কের ব্যাপারগুলো থাকবে। এটা এপ্রিল থেকে জুলাই প্রথম ধাপটা থাকছে, আর অক্টোবর থেকে ডিসেম্বর মাস, এই মাসগুলো খুব ভালো থাকবে। তাহলে এপ্রিল থেকে জুলাই পেয়ে যাচ্ছেন, এপ্রিল জুলাই, আর অক্টোবর থেকে ডিসেম্বর মাস মাথায় রাখবেন। শিক্ষার ক্ষেত্রে, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে, চাকরি পাওয়ার ক্ষেত্রে, বিদেশে সুযোগ পাওয়ার ক্ষেত্রে জানুয়ারি থেকে জুন মাসটাকে ব্যবহার করার চেষ্টা করুন, খুব ভালো মাস, এই সময়তে কাজে লাগান, ভালো হবে। সম্পত্তি কেনা বেচা কিনতে চাইছেন, জমি কিনতে চাইছেন, বা উত্তরাধিকার সূত্র থেকে কিছু প্রাপ্তির যোগ আছে, মামলা মোকদ্দমা চলছিল, এইগুলো সাকসেস পাওয়ার জায়গাটা তৈরি হতে যাচ্ছে আপনাদের নভেম্বর থেকে ডিসেম্বর মাস, এই সময়টা আপনারা ভালো ফল পাবেন। তো এগুলো অত্যন্ত শুভ যেগুলো বললাম। এবারে অশুভ তো থাকবে, একটা অন্ধকার থাকে যখন, তখন দিনের ব্যাপার থাকে, দিন থেকে অন্ধকার আসে, তো তাহলে কি খারাপ হবে না? খারাপ জায়গাগুলো থাকে। স্বাস্থ্যের জায়গাটার ক্ষেত্রে আপনাদের মানসিক চাপ, পেটের গণ্ডগোল, বুকের সমস্যা, এইগুলো আসতে পারে আপনার মার্চ থেকে মে মাস, এটা মাথায় রাখবেন। আর অক্টোবর মাসেও আপনার একটু ভোগান্তের ব্যাপারটা থাকবে হয়তো। আর কেরিয়ারের ক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব, বাধা বিপত্তি এগুলো আসবে জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত সময়। এই সময় একটু সতর্ক থাকবেন, কারোর সঙ্গে দ্বিধা দ্বন্দ্বে যাবেন না, অফিস পলিটিক্সে যাবেন না, বসের সঙ্গে সংঘর্ষে যাবেন না, নিজের কাজটা সঠিক সময় করতে হবে, নিজেকে পলিশ করে এগিয়ে নিয়ে যেতে হবে, এগুলো করবেন। পারিবারিক দিক থেকে যেটা দেখা যাচ্ছে, মা এবং সন্তানের স্বাস্থ্য এবং ঝগড়াঝাটি জায়গাটায় যা দেখা যাচ্ছে, এপ্রিল থেকে জুন মাসটা আপনাদের ম্যালিফিক আছে। মায়ের স্বাস্থ্য খারাপ যেতে পারে, মায়ের সঙ্গে সংঘর্ষ হলো, সন্তানের স্বাস্থ্য খারাপ গেল, আবার পরিবারের সদস্যদের সঙ্গে ঝগড়াঝাটি করে আপনি নিজে নাজেহাল নাস্তানি হয়ে গেলেন, কিছুতেই আর সেইখান থেকে বেরোতে পারছেন না। এগুলো সব এপ্রিল থেকে জুনের মধ্যে হওয়ার সম্ভাবনা থাকবে আপনাদের। আর্থিক বিষয়ে আপনাদের খরচ খরচা বেড়ে যেতে পারে, যেটা হচ্ছে গিয়ে অপ্রত্যাশিত খরচ হয়ে গেল, যেটা আপনি চাইছিলেন না সেই জায়গাটাই আপনার হয়ে গেল, হঠাৎ করে খরচ, দিশেহারা হয়ে গেলেন, বা কারোর সঙ্গে কাউকে টাকা ধার দিয়েছিলেন, চিটিং হয়ে গেল, বা আপনি কিছু কিনে নিয়ে এসেছেন সেটা ভুলভাল কেনা হয়ে গেল, খরচ খরচা করে ফেলেছেন, বা বাস্তু জমি কিনে ফেলেছেন, প্রতারণার শিকার হয়ে গেলেন, ফ্ল্যাট বাড়ি কিনে ফেলেছেন, প্রতারণার শিকার হয়ে গেছেন। এই সমস্তগুলো হতে পারে। সেটা হচ্ছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারিটা খুব সচেতন থাকবেন, আর সেপ্টেম্বর মাসটা সচেতন থাকবেন। এই মাসগুলোতে খুব চাপের মধ্যে পড়ে যেতে পারেন, সতর্কতা ভীষণ দরকার আছে। বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে পড়ে যাবেন, মাথায় রাখবেন। আর্থিক জায়গাটা ভীষণ বাজে পরিস্থিতি, প্রতারণার শিকার হয়ে যাওয়া, এগুলো হতে পারে। এবারে ভ্রমণের জায়গাটা যা দেখা যাচ্ছে, আপনাদের মে জুন মাসটা কিন্তু ভীষণ সতর্ক থাকতে হবে ভাই। দুর্ঘটনার ভয় আছে, র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, সিঁড়িতে ওঠানামা করা বা ওয়াশরুম ব্যবহার করা, রাস্তাঘাটে চলাফেরা করা, এগুলো ভীষণভাবে সাবধান থাকবেন। যাদের রাশিচক্র মানে দশার মধ্যেও ম্যালিফিক হয়ে আছে ভ্রমণের ক্ষেত্র, তাদের তো একদমই যাওয়া উচিত নয়। বিশেষ করে জলপথে ভ্রমণ তো একদমই করবেন না, সমস্যা সংকুলতার মধ্যে পড়ে যেতে পারেন, পিক পকেট হতে পারে, বা যে কোনো জায়গায় ভ্রমণের ক্ষেত্রে, বিশেষ করে জলপথ, কিন্তু যে কোনো ভ্রমণের ক্ষেত্রে বা র্যাশ ড্রাইভিংয়ের ক্ষেত্রে আপনি চাকরিতে যাচ্ছেন আসছেন, র্যাশ ড্রাইভিং করে যাচ্ছেন, এগুলো ঠিক হবে না ভাই। মে থেকে জুন পর্যন্ত সময়টা মাথায় রাখবেন। এবারে মাসভিত্তিক একটা আলোচনা সেরে নিই, তাতে আপনাদের সুবিধা হবে। সেটা হচ্ছে <clears throat> দেখুন, জানুয়ারি মাসে আপনার আর্থিক স্থিতিশীলতা থাকবে, পুরোনো বকেয়া ফেরত পেতে পারেন। ফেব্রুয়ারি মাসে সম্পত্তি সংক্রান্ত সিদ্ধান্ত শুভ হবে। মার্চের ক্ষেত্রে আপনাদের প্রমোশন হতে পারে, কিন্তু স্বাস্থ্য সম্পর্কে সতর্কতার দরকার। এপ্রিল মাসে আপনাদের প্রেমের ক্ষেত্রে স্থিতিশীলতা থাকবে, বিবাহের আলোচনা করতে পারেন। মে মাসে ভ্রমণের সতর্ক থাকবেন, মানসিক চাপ থাকবে। জুন মাসে জুপিটার ট্রানজিট হয়ে যাচ্ছে, নতুনভাবে শুরু করতে হবে আপনাকে, নতুন উদ্দীপনা নিয়ে শুরু করতে যাচ্ছেন, ভালো। জুলাই মাসে আয় বৃদ্ধি হবে, খ্যাতি, প্রমোশন এগুলো হতে পারে। আগস্টে আপনাদের ক্রিয়েটিভ কাজের ক্ষেত্রে সাফল্য পেতে যাচ্ছেন। সেপ্টেম্বর মাসে আপনাদের আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকবে, কিন্তু খরচ খরচা অনেক বেড়ে যেতে পারে। অক্টোবর মাসে আপনার স্বাস্থ্যের জায়গাটা সতর্কতার দরকার, কিন্তু প্রেমের ক্ষেত্রে সুখ পাবেন। নভেম্বরে সম্পত্তি কেনার যোগ থাকছে। আর ডিসেম্বরে রাহু কেতুর একটা পরিবর্তন যোগ থাকবে, স্থিতিশীলতা ফিরে আসার সম্ভাবনা থাকবে।
তো আপনাদের সাদা, রূপালি এবং হালকা নীল কালারগুলো ভালো যাবে, ভালো হবে। 2, 7 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো। সোমবার এবং বৃহস্পতিবার দিন শুভ কর্ম করলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। অবশ্যই আপনারা শিবলিঙ্গের পুজো করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, পঞ্চাক্ষরীয় মন্ত্র জপ করবেন, ভালো হবে। জুপিটারের জন্য আপনি হলুদ বস্ত্র দান করতে পারেন কাউকে। স্যাটার্নের জন্য প্রত্যেক শনিবার শনিবার আপনারা বড় বাবার মন্দিরে গিয়ে সর্ষের তেলের প্রদীপ দান করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। বা কোনো পিপিল গাছ বা বসন্ত গাছের নিচে যদি আপনি তেলের প্রদীপ জ্বালাতে পারেন প্রত্যেক শনিবার, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। তাহলে এই যে আপনাদের 2026 সাল, সেটা হচ্ছে আপনার অন্তর্দৃষ্টিটা ভালো রাখতে হবে, ধৈর্য ধরতে হবে, তাহলেই আপনি অপ্রতিরোধ্য গতিতে সাফল্যের দিকে এবছরে এগোতে পারবেন। প্রথম অর্ধটা নিজেকে শক্তিশালী করার জন্য চেষ্টা করতে হবে, দ্বিতীয় অর্ধটা আপনাদের বিজয় লাভের যোগ থাকছে। তো এই হলো গিয়ে সার্বিকভাবে আলোচনা। তো আপনি আপনার এই ভিডিওটা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন যাদের এই কর্কট রাশি আছে একটু শেয়ার করার চেষ্টা করবেন, লাইক করার চেষ্টা করবেন। আর চ্যানেলে যদি প্রথম এসে থাকেন বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, অল নোটিফিকেশান চুজ করে রাখবেন বেল আইকনে ক্লিক করে, তাহলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে নোটিফিকেশান হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।